Are you mad? তুমি তো লাফ দিয়ে মরে যাবে, বেঁচে যাবে, কিন্তু তোমার বাবা মা ভাই বোন তাদের কি হবে? তারা তো সারা জীবন তোমাকে মনে রাখবে, তাদের কথা তুমি একবারও ভাববে না? You coward. ঠিক আছে, তুমি তোমার বাবার ফোন নাম্বার দাও, তোমার মার ফোন নাম্বার দাও, I will call them. আমি তোমার ফ্যামিলিকে জানাবো। হারি আপ, ফোন নাম্বার বলো।
আমার কেউ নাই।
হোয়াট? তোমার মা বাবা ভাই বোন কেউ নাই? ঠিক আছে, তুমি এসো আমার সাথে। এক বছর আগে ঠিক এখান থেকে আমার ছেলে লাফ দিয়ে সুইসাইড করে। হয়তো ওর অনেক দুঃখ ছিল, কষ্ট ছিল, অভিমান ছিল, আমি জানতাম না। কিন্তু বাবা বিশ্বাস করো, এই আত্মহত্যা কোনো সমাধান না। তোমার জীবনেও হয়তো অনেক কষ্ট আছে, আমি যা হয়তো জানি না, কিন্তু কষ্ট থেকে মুক্তি পাবার রাস্তা এটা না বাবা।
এমন তো কোনো কথা ছিল না সাহেব।
কেমন কথা ছিল না বলো তো?
তোমার আর আমার কি কথা ছিল? আমি ওইখান থেকে আসার পর তুমি আমাকে বিয়ে করবা। একটা বছর হয়ে গেল, বিয়ের কোনো কথাই তুমি তুলছো না, বিয়েও করছো না। আমার দায়িত্ব নেওয়ার কথা ছিল, তুমি দায়িত্বটাও নিচ্ছ না। আমি কত কষ্ট করে একটা ছোটখাটো চাকরি ম্যানেজ করেছি, চাকরি করছি, পড়াশোনা করছি, সবকিছু মিলিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি, আমি আর পারছি না। তুমি গত একটা সপ্তাহ যাবত আমার ফোন ধরো না, দেখা করো না, সমস্যা কি তোমার? হ্যাঁ বলো আমাকে।
আচ্ছা রুহি,
দেখো দেখো আমার আমার সেমিস্টার ফি দিতে হবে, সেমিস্টার পরীক্ষার সময় হয়ে গেছে, আমি একা সবকিছুই সামলাতে পারছি না। হয় তুমি আমার পড়াশোনার দায়িত্ব নাও, না হয় আমার এই শহরে থাকা খাওয়ার ব্যবস্থা করো প্লিজ। আমি একা পারছি না সাহেব।
রুহি, তুমি সবসময় তো টাকা টাকা করো কেন? হ্যাঁ, এই শুধুমাত্র এই একটা কারণে আমি তোমাকে এখন পর্যন্ত বিয়ে করি, কারণ আমি বিশ্বাস করতে পারতেছি না যে তুমি আসলেই ভালোবেসে আমার সাথে আসো নাকি আমার সবকিছু দেখে আসো। I am really confuse.
এসবের মানে কি সাহেব?
Ruhi দেখো, আসলে আমি বিষয়টা ওইভাবে বোঝাতে চাই না। দেখো, বিয়ে করা তো চাইলেই আসলে বিয়ে করা পসিবল হয় না। আমি বাবার সাথে দুই দুইবার কথা বলছি, বাবা আমাকে স্ট্রেট ফরওয়ার্ড না করে দিছে যে গ্রাজুয়েশনের আগে সে কোনোভাবে আমাকে বিয়ে দিবে। তো এখানে আমি কি করতে পারি বলো? আর আমি তো তোমাকে প্রতি মাসে টুকটাক একটা খরচ দিয়ে যাচ্ছি।
কই দিচ্ছ, কি দিচ্ছ? তোমাকে আমি কতবার বললাম সেমিস্টারের টাকাটা তুমি মাসে মাসে আমাকে দাও, আমি জমাবো। মাসে মাসে দিলে তোমার ওপর এত লোড পড়বে না। দিচ্ছ না সাহেব।
দেখো রুহি, আমি নিজেও একজন স্টুডেন্ট। আমার বাবা প্রতি মাসে আমাকে একটা গুড অ্যামাউন্ট দেয়, আমি সেটা জানি, বাট আমি তো সেখান থেকে তোমার সেমিস্টার হাফ ফিটা দিই, রাইট?
তো আমাকে এই মাসে এখনো খরচটা দেয় না, আমি কোত্থেকে দিব তোমাকে?
শাহেদ, আমি সরি।
আচ্ছা ঠিক আছে, I understand. একদমই চিন্তা করো না, বাবা আমাকে পকেট মানিটা দিলেই আমি তোমার সেমিস্টার ফি দিয়ে দেবো। ওকে? আচ্ছা শোনো, ওই যে আমার ফ্রেন্ড আছে না জামান, তোমাকে বলছিলাম, ও ফোন করছিল একটু আগে।
হুম।
ও বলছিল ও আর ওর ফ্যামিলি সবাই আজকে গ্রামের বাড়িতে যাচ্ছে। তো আমি ভাবতেছিলাম যে আমাদের তো আজকে মানে দুইটা ক্লাসের গ্যাপ, প্লাস ওয়েদারটাও খুব সুন্দর, তুমি আমি একটু চাইলে যেতে পারি ওর বাসায় গিয়ে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম।
শাহেদ, আমি তোমাকে আগেই বলছি বিয়ের আগে এসব কিছু সম্ভব না। যাই হোক, আমি ফটোকপির দোকানে যাব, আমার দুটা স্লাইড নিতে হবে। আসি।
এই, তাই না? এখানে কি করবো? যাবো?
এই তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? আসো, ভেতর আসো। আজকে আমি তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, তোমরা অবশ্যই নোট রাখবে, কেমন?
Sure sir.
তুমি
জি স্যার.
না না বসো।
Thank you.
কি যেন নাম তোমার?
Sandesh.
Silent. Sandesh, খুবই সুন্দর নাম।
Thank you sir.
তুমি তোমার ফ্যামিলির অনেক আদরের, তাই না?
একদম
কে কে আছে তোমার ফ্যামিলিতে?
স্যার, ফ্যামিলিতে বাবা আছেন, আমি, দুজনই।
রসগোল্লা নাই? আহা,
বাবার ডায়াবেটিস তো, রসগোল্লা খাওয়া নিষেধ।
কি করেন তোমার বাবা?
তো উনি বিজনেস করেন।
সন্দেশ, আমি তোমার পেপারস দেখেছি, তুমি গ্যাপ দিয়েছো। তুমি তো অলমোস্ট কমপ্লিট করে ফেলেছিলে, এখন আবার এখানে এসে সেকেন্ড ইয়ারে ভর্তি হলে কেন?
স্যার, খাল কেটে কুমির আনা তো মানুষেরই স্বভাব, এমন একটা স্বভাব আমারও ছিল। কুমির চলে আসে, আমার লেখাপড়াটা আর হয়নি, কিন্তু আবার শুরু করলাম।
গুড ক্লাস, ও হচ্ছে সন্দেশ, তোমাদের সবার নতুন ক্লাসমেট, নতুন বন্ধু।
আর একটা ব্যাপার, ওর ব্যাপারে কিন্তু ফ্যাকাল্টি হেড থেকে স্পেশাল মেনশন আছে। Okay fine.
Shahed, তোমাকে কোনোভাবেই ফোনে পাচ্ছি না। আমার আগামীকাল সেমিস্টার ফি জমা দেওয়ার লাস্ট ডেট। আমি এইবার যদি সেমিস্টার ফি জমা দিতে না পারি, আমি হয়তো পরীক্ষা দিতে পারবো না, হয়তো আমাকে ভার্সিটি থেকে বের করে দিবে। আমার কাছে হাত খরচের টাকাটাও নেই। তুমি প্লিজ কিছু একটা করো আর ফ্রি হয়ে আমাকে একটু কল দাও please. Sir sir please sir sir একটা সুযোগ দেন। আমার বাবা খুব অসুস্থ স্যার, বাড়ি থেকে এখনো টাকা পাঠায়নি, বাবার ট্রিটমেন্টে প্রচুর টাকা লাগছে স্যার। স্যার একটু বুঝেন স্যার, স্যার প্লিজ.
বিষয়টা সেমিস্টার ফি নয় রুহি, তুমি যদি আরো লেট করেও সেমিস্টার ফি দিতে তাতেও কোনো সমস্যা ছিল না। ব্যাপারটা হলো তুমি একটা ফাঁকিবাজ মেয়ে, ঠিক মতো লেখাপড়া করো না, তুমি ক্লাস ফাঁকি দিয়ে এদিক ওদিকে ঘুরে বেড়াও, তারপর আবার ওয়েবার নিয়ে বসে আছো। তোমার ওয়েবার আগামী সেমিস্টার থেকে cancel।
Sir sir please sir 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 এবারের মতো একটা শেষ সুযোগ দেন। আঙ্কেল আসসালামু আলাইকুম, আমি রুহি, শাহেদের ফ্রেন্ড।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে? ও আচ্ছা আচ্ছা, এসো এসো।
আপনার সাথে একটু গুরুত্বপূর্ণ কথা ছিল।
কি কথা বলো?
আমি আসলে শাহেদের ফ্রেন্ড না, গার্লফ্রেন্ড। ও আমাকে লাস্ট এক বছর যাবত বিয়ের কথা বলে ঘোরাচ্ছে, বিয়ে করছে না। ইভেন সাত দিন যাবত আমি তাকে কোনো ফোনে পাচ্ছি না, সে আমার সাথে দেখা করছে না, কথা বলছে না। আমি ভাবলাম আপনার সাথে এসে ডিরেক্ট কথা বলি, সবকিছু ফয়সালা আপনার সামনে হোক। আপনি শাহেদকে একটু ডাকুন।
শাহেদ, শাহেদ, আমি এসব কি শুনছি?
বাবা, ও আমার পরিচিত, ওর সাথে আমার রিলেশন ছিল অ্যান্ড একটা পর্যায়ে গিয়ে আমি ভাবছিলাম যে ওর সাথে আমার যায়, বাট I was wrong বাবা। ও একটা গোল্ড ডিগার বাবা, ও টাকা পয়সা লোভী।
মুখ সামলে কথা বলো তুমি।
কি মুখ সামলে কথা বল বলতে চাও তুমি? কেন আসছো আমার বাসায়?
কেন আসছে বোঝো না তুমি? তুমি বিয়ের কথা বলে কেন ঘোরাচ্ছ?
বাবা, she was married. আমি মানি ওর সাথে আমার রিলেশনশিপ ছিল, বাট আমি কোনোভাবেই জানতাম না বাবা রিলেশনশিপের আগে that O married ছিল। ওর হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে আসছে আমার কাছে, এন্ড এটা আমি জানার পরেও আমি সেটা অ্যাকসেপ্ট করে নিছি। তুমি আমাকে যে পকেট মানি দিতা বাবা, সেখান থেকে আমি ওর সেমিস্টার ফি দিতাম, ওর খরচ দিতাম আমি। এরপরেও আমার সাথে চিট করছে, আমার সাথে শেয়ার করতে চায়নি ও যে ডিভোর্সি।
শাহেদ, আমি তোমার কাছে কখনো এটা আশা করিনি। আঙ্কেল আঙ্কেল বিশ্বাস করুন, আমি লোভী না। হ্যাঁ, আমি যা করেছি সবকিছু ওকে ভালোবেসে করেছি। আমার হাজবেন্ডের সাথে লাস্ট টাইম আমার বনিবনা হচ্ছিল না, আমি ওকে ভালোবেসে আমার হাজবেন্ডকে আমি ডিভোর্স দিয়েছি। হ্যাঁ, আমি স্বীকার করি, কিন্তু ওর কাছে আমি টাকার জন্য কখনো আসিনি। ওকে আমি ভালোবাসি আঙ্কেল। ও আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল ও আমাকে বিয়ে করবে, যার জন্য হচ্ছে আমি ও আমার সাথে লাস্ট টাইম যোগাযোগ পর্যন্ত করছে না, আমাকে টোটালি অ্যাভয়েড করছে। আমি এটা নিতে পারছি না আঙ্কেল, আমার সাথে এটা অন্যায় হচ্ছে।
হ্যাঁ, কারণ তোমার আগে বিয়ে হয়েছিল, তুমি তোমার স্বামীকে ঠকিয়েছো, প্রতারণা করেছো, এখন আমার ছেলের সাথে প্রতারণা করছো। তুমি বের হয়ে যাও, যাও।
বিয়েটা তো হয়ে গেছে না, সংসারটা করি।
কিসের সংসার? আমি আপনার বলছি আমি সংসার করবো? আমি আপনার বলছি আমি আপনার বিয়া করবো? হ্যাঁ, আমি এই সংসার মানি না। এই যে শোনেন, আমি সিদ্ধান্ত নিছি আমি ঢাকায় গিয়ে পরীক্ষা দিব।
ঢাকায় পরীক্ষা দিয়ে দেবো কি লিগা? তুমি স্কুল করছো ওই জায়গায়, কলেজ করছো ওই জায়গায়, এখানকার ভার্সিটিতে পড়ো।
না, আমি ঢাকায় পরীক্ষা দিব।
আচ্ছা ঠিক আছে বুঝলাম, ধরো ঢাকায় তুমি গেলা, কিন্তু আমার তো কাম কাজ সব এই জায়গায় না, তোমার দেখাশোনা করবো কে?
আপনারে আমি আগেই বলছিলাম আমি আমার ইচ্ছা মতো পড়াশোনা করবো। আপনি যদি না পারেন আমার তালাক দেন, আমি যাইগা। আমি তো আপনার জন্য আমার পড়াশোনা ছাড়তে পারবো না। পুরোটা আছে, গইনা নিতে হইব না?
পুরোটা আছে। না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি রেডি হচ্ছি, অফিসে আসতেছি।
আজ থেকে আপনাকে আর কাজে আসতে হবে না।
জি স্যার। স্যার কি বলছেন? কেন? আমি কি করেছি?
আপনি কি করেছেন সেটা আপনি জানেন না?
স্যার আমি তো নিয়মিত অফিসে আসি, আমি সব কাজ মন দিয়ে করি। কেন এমন হচ্ছে? কেন কেন করা হচ্ছে এমন?
আমাদের এখানে আসলে সভ্য মানুষের জন্য চাকরির ব্যবস্থা আছে। মনে হয় গতকাল একটি বাড়িতে গিয়ে সিন ক্রিয়েট করে এসেছেন। ওনারা তো আসলে আমাদের বসের ফ্রেন্ড, ওখান থেকে ফোন এসেছে। আপনি যে ধরনের ঘটনা ঘটিয়ে এসেছেন, তারপর আপনার এই চাকরিটা আসলে, we are really sorry.
Sir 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 একবার বোঝার চেষ্টা করুন স্যার, আমার জবটা খুব দরকার স্যার, আমার ভার্সিটিতেও প্রবলেম চলছে স্যার, একটু বোঝার চেষ্টা করুন sir.
Thank you.
Hello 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 sir.
আচ্ছা, আপনি আগে যে কোম্পানিতে ছিলেন সেখানে আপনার স্যালারি কেমন ছিল আর এখন এক্সপেকটেশন?
স্যার আমার পনেরো হাজার হলেই হবে।
আচ্ছা, ওকে, ফাইন। আমি স্যারের সাথে কথা বলেই আপনাকে আমি জানাবো।
স্যার একদিন এমপ্লয়ি নেওয়ার কথা ছিল স্যার, আমি ফাইলটা দেখছি স্যার, সব কিছু ওকে আছে। এখন আপনি যদি ওকে করে দেন তাহলে স্যার আমি শুরু করব স্যার।
আচ্ছা বলুন,
Thank sir. Miss Ruhi, আপনি আসুন। স্যার।
সন্দেশ, আমি তোমাকে এখানে দেখে খুব খুশি হয়েছি। আসলে পরিশ্রম মানুষকে কতটা সফল করে সেটা তোমাকে দেখলেই বোঝা যায়।
কি নাম আপনার?
রুহি।
রুহি, আমি কি আপনাকে চিনি? সিমন সাহেব, দেখুন আমাদের এটা তো রেস্টুরেন্ট বিজনেস, তাই না? এমপ্লয়ীদের ম্যানার থাকাটা ইম্পর্ট্যান্ট। আমরা কোনো ম্যানারলেসকে হায়ার করতে পারবো না। সো আপনি প্লিজ নেক্সট ক্যান্ডিডেটকে ডাকুন।
ঠিক আছে স্যার। মিস রুহি, আপনি এদিকে আসুন স্যার, এদিকে আসুন প্লিজ। রুহি সরি, আপনার চাকরিটা হচ্ছে না, আপনি আসতে পারেন।
স্যার কি বলেন আপনি? না একটু আগে বললেন আমার সবকিছু ওকে আছে। আমি তো ভেবে ফেলেছি আমার জবটা হয়ে গেছে। আপনি বলেছেন আপনি বললে জবটা হয়ে যাবে, তাহলে জবটা কেন হচ্ছে না?
রুহি, আমি কিন্তু আপনাকে একটু আগে আরেকটা কথা বলেছিলাম যে আমাদের এমডি সাহেব যদি আপনাকে শিওর না করেন সেক্ষেত্রে আমরা আপনাকে শিওর করতে পারবো না, এবং আমাদের স্যার তো আপনাকে শিওর করেননি।
স্যার স্যার বিশ্বাস করুন আমি অনেক প্রবলেমে আছি, আমার জবটা খুব দরকার, আপনি প্লিজ একটু বোঝার চেষ্টা করুন।
আপনি একটু বোঝার চেষ্টা করুন যে আপনার চাকরিটা হচ্ছে না, আপনি চলে যান প্লিজ। প্লিজ আপনি আসুন প্লিজ।
স্যার একটু কিছু করুন স্যার, প্লিজ একটু বোঝার চেষ্টা করুন স্যার প্লিজ।
আমি কিন্তু আপনাকে ভদ্রভাবে বলছি, আমি আমি কিন্তু সিকিউরিটি রাখবো কিন্তু, প্লিজ। আরে Ruhi please.
Sir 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 আমি সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি অন্য কারোর সাথে আপনাকে মিলিয়ে ফেলেছি, আমি আপনাকে আসলে চিনতে পারিনি স্যার, আমি এটা কখনো করবো না স্যার, আমি সরি স্যার। আমার এই জবটা খুব দরকার স্যার, আমার বাসা ভাড়া, সেমিস্টার ফি সবকিছু বাকি। আমার হয়তো এই জবটা না পেলে আমার জীবনটাই থেমে যাবে স্যার, আমি কিছু করতে পারবো না। আমি জীবনে শুধু পড়াশোনাটাই করতে চেয়েছি, আর কিছু করতে চাই না। আমার দ্বারা কখনো খারাপ কিছু করা সম্ভব না স্যার, আমি কখনো খারাপ কিছু করিনি স্যার। স্যার আপনি আপনি যা বলবেন আমি সেভাবে চলবো, আপনি যা যা করতে বলবেন আমি তাই করবো, আমি কাজটা মন দিয়ে করবো স্যার। স্যার প্লিজ আমাকে জবটা দেন sir, please sir, please sir, please sir, sir
আরে রুহি আপনি,
sir sir sir.
Ruhi Ruhi please. G G sir, G sir, okay sir, please Ruhi, আপনার চাকরিটা হয়ে গেছে,
G sir,
আপনার চাকরি হয়ে গেছে, আগামীকাল থেকে আপনার join।
thank you sir.
এই কাগজটার মধ্যে একটা সাইন দিবে। হুম, এখানে দেন। Thank you, thank you so much.
Sandesh, আমি ভুল করেছি। আমি তোমাকে ডিভোর্স দিয়ে শাহেদের কাছে গিয়েছি। আমি ভেবেছিলাম ওইটাই জীবন, শহরের মানুষরা অনেক ভালো, জীবনে চলতে অনেক টাকার দরকার। ভেবেছিলাম শাহেদকে বিয়ে করে সুন্দর একটা সংসার করব, ঘুরবো ফিরবো, যে সংসারে কোনো অভাব থাকবে না, খুব গোছালো একটা সংসার হবে। কিন্তু সেটা আমার স্বপ্নই ছিল। বাস্তবতা অনেক কঠিন। বাস্তবতা বুঝতে গিয়ে সব ফেক মানুষদের মাঝে আমি আসলে সত্যিকারের ভালোবাসাটা খুঁজে পাইনি। আমার কাছে বারবার তোমার কথাই মনে হচ্ছিল যে সন্দেশই আমাকে সত্যিকারের ভালোবাসতো। সন্দেশ, আমি শুধু চাই তোমার পাশে তোমার বউ হিসেবে স্বীকৃতি পেতে। আমাকে কি শেষবারের মতো একটা সুযোগ দেওয়া যায় প্লিজ?
রুহি, আমার মনে হয় তোমার এখন যাওয়া উচিত। প্লিজ তুমি এখান থেকে যাও।
রুহি, আমি ভাবছিলাম তোমার মতো একটা মানুষ যদি আমার জীবনে থাকে, আমার জীবনে হয়তো আর কোনোদিন কোনো আফসোস থাকবে না। আমি সেইখানেও ভুল ছিলাম। আমি আসলে এই মানুষটাই যারা তুমি সবচেয়ে বেশি ভালোবাসো। শুধু আমি কেন, যে ছেলেটার জন্য আমার ছেড়ে গেছিল না, ওই ছেলেটাও ওই মানুষটা যারা তুমি সবচেয়ে বেশি ভালোবাসো। আমি জানি তুমি কি ভালোবাসো। তোমার ভালোবাসার জিনিস আর কোনোদিন নিজের চেহারাটা আমরা দেখো না।
আমি জানি না ও আজকে যে কথাগুলো বলছে সেটা আসলেই মন থেকে বলছে কিনা। সবকিছু বুঝাও আমি শত চাওয়ার পরেও ওকে মাফ করতে পারবো না, কারণ আজকে যদি আমি ওরা সুযোগ দিই তাহলে হয়তো হাজারো মানুষ সুযোগ পেয়ে যাবে মানুষকে প্রতারণা করার। পৃথিবীতে সব কিছুর মাপ হোক, কোনোদিন প্রতারণার মাপ না হোক।